বলেছেন, ৫ ব্যক্তির সাথে বন্ধুত্ব করবে না। কয় ব্যক্তি? কয় ব্যক্তি? ৫ ব্যক্তি। জাফর মুহাম্মদ বিন আলী রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমার আব্বাজান আমাকে মৃত্যুর আগে ওসিয়ত করে গিয়েছেন, ৫ শ্রেণীর মানুষকে বন্ধু বানাবে না। কয় শ্রেণীর? ৫ শ্রেণীর মানুষ। এক হচ্ছেন ফাসেক। ফাসেককে কখনো বন্ধু বানাবে না, কারণ সে এক লুকমা খাবার বা তার চেয়েও সামান্য বিষয়ের বিনিময়ে তোমাকে বিক্রি করে দিবে। ২ নাম্বার হচ্ছেন কৃপণ। কৃপণ ব্যক্তিকে কখনোই নিজের বন্ধু বানাবে না, কারণ যখন তুমি তার সম্পদের মুখাপেক্ষী হবে তখন তোমার বন্ধু তোমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে এবং তোমার থেকে দূরে সরে যাবে, হাত গুটিয়ে গিয়ে বসে থাকবে, তোমার খোঁজখবর নিবে না। কৃপণ ব্যক্তিকে বন্ধু বানানো যাবে না। কথা বুঝতে পেরেছেন? এরপরে মিথ্যুককে কখনো বন্ধু বানাবে না। যে মিথ্যা কথা বলে তাকে কখনোই বন্ধু বানাবে না। সে মিথ্যুক হচ্ছেন মরীচিকার মতন, সে তোমার কাছের মানুষগুলিকে দূরে সরিয়ে দিবে এবং দূরের মানুষকে তোমার কাছে নিয়ে আসবে, আপন বানিয়ে দিবে। কখনো যদি তুমি কোনো মিথ্যুকের সাথে বন্ধুত্ব করো, কোনো কারণে যদি মিথ্যুকের সাথে তোমার বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, তাহলে ওই মিথ্যুক তোমাকে নিয়ে সমাজে এমনভাবে মিথ্যা ছড়াবে যা তুমি কোনোদিন কল্পনাও করতে পারবে না। ঠিক নি? বলেন, বেশি বলতেছি? এরপরে আহাম্মক এবং মূর্খকে তুমি বন্ধু বানাবে না। আহাম্মক এবং মূর্খ তোমার উপকার করার চেয়ে ক্ষতি বেশি করে ফেলবে। এরপরে হচ্ছেন পিতা মাতার অবাধ্য, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারীকে বন্ধু বানাবে না। মোহাম্মদ বিন জাফরের পিতা বললেন, কখনো পিতা মাতার অবাধ্য সন্তানকে বন্ধু বানাবে না, কারণ আমি আল্লাহর কোরআনের ৩ জায়গায় পেয়েছি, পিতা মাতার অবাধ্য সন্তানের উপরে আমার আল্লাহ অভিশপ্ত করেন। ওই শ্রেণীর মানুষগুলি থেকে নিজে বেঁচে থাকবে।